আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বারোশত দেশি মুরগির বাচ্চা। এগুলো কিন্তু পরে আনা হয়েছিল, আর আগে যে চোদ্দশো বাচ্চা আনা হয়েছিল ওইটার ভিডিও গেছে সপ্তাহে দিয়েছিলাম। আজকে আপনাদের সামনে ওই যে বারোশো বাচ্চা আছে, ওই বারোশো বাচ্চাকে নিয়ে কিছু আলাপ আলোচনা করব। পাশাপাশি আপনারা অনেকেই অনেক কিছু জানতে চাইতেছেন, এর মাধ্যমে দুই চারটা কথা আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। যেমন এই বাচ্চাগুলির মাধ্যমে কত টাকা খরচ হয়েছে, ওই বিষয়টা কিন্তু আপনারা জানতে চান বা জানতে চাইতেছেন। সর্বমোট এখান থেকে ওই বারোশো বাচ্চা এবং ওই চোদ্দশো বাচ্চা, এই ছাব্বিশশো বাচ্চা, প্রথমে এনেছিলাম চোদ্দশো, এরপরে এনেছি বারোশো, টোটালি ছাব্বিশশো বাচ্চা। এই ছাব্বিশশত বাচ্চার মাধ্যমে টোটালি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ করেছি ক্যাশ টাকা। এরপরে যা খরচ করতেছি এখান থেকে করতেছি কি, দেশি মুরগির বাচ্চা, অর্থাৎ মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাগুলি একশো বিশ টাকা পিস করে বিক্রি করতেছি, আর ওইগুলিকে খাবার খাওয়ানো হইতেছে। আর মুরগ বাচ্চাগুলি কিন্তু থাকতেছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচের পরে কি করতেছি, এখান থেকে মুরগির বাচ্চাগুলি বিক্রি করতেছি, অর্থাৎ মুরগ বাচ্চাগুলি রেখে দিতেছি। এইভাবে মুরগির বাচ্চাগুলি বিক্রি করিয়া টুকিটাকি খরচ যা প্রয়োজন হইতেছে ওই খরচগুলি আমি করে যাইতেছি। আর এক লাখ তিরিশ হাজার টাকার মাধ্যমে বাচ্চা আনা হইছে, খাবার খাওয়ানো হইছে, বিভিন্ন মেডিসিন খাওয়ানো হইছে। এখন ওই বাচ্চা বিক্রি করতেছি, খাবার খাওয়াইতেছি, মেডিসিন আনতেছি, এমনিভাবেই ওই ব্যবসাটুকু চালিয়ে যাইতেছি। লাস্ট পর্যায়ে আমার টার্গেট মুরগ বাচ্চার উপর। মুরগ বাচ্চা যে কয় টাকা ক্যাশ পাবো সেটাই হবে আমার আসল এবং ব্যবসা। লাস্টে যে কত টাকা পাই ওই ব্যাপার বিষয়টাই আপনাদেরকে আমি লাস্টে শেয়ার করব, আপনাদেরকে আমি জানাবো। তো ওইটাই ছিল আপনাদের প্রশ্ন। এক লক্ষ তিরিশ হাজার টাকা যে কষ্ট হয়েছে, এটা কিসের বাবদ কষ্ট হয়েছে? বাচ্চা বাচ্চা আনতে বাড়ার প্রয়োজন হয়েছে, ঔষধের প্রয়োজন হয়েছে, খাবারের প্রয়োজন হয়েছে। ওই ক্ষেত্রে আমি ওইভাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা আমি খরচ করেছি। এখন কি করতেছি, এক লক্ষ তিরিশ হাজার টাকা কষ্টের পরে যেটা হইতেছে, এই যে বড় চোদ্দশো বাচ্চা এনেছিলাম, ওই চোদ্দশো বাচ্চা থেকে যে মুরগির বাচ্চাগুলি আছে ওই মুরগির বাচ্চাগুলি বিক্রি করতেছি, আর মুরগ বাচ্চাগুলি রেখে দিতেছি। লাস্টে যে কি হাল অবস্থা, কি পরিবেশ হয়, ওই ব্যাপার বিষয়টাই আপনাদের সামনে আমি তুলে ধরবো বা আপনাদেরকে জানাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আপনাদের ফার্মের মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ Azizul Haque dulal, আল্লাহ হাফেজ।